হঠাৎ করে একটা মোবাইল কল, একটি বিশেষ গ্রাম দেখতে যাব কিনা জানতে চাওয়া হলো। আমি বললাম, গ্রামে নতুন কি দেখব সেখানে? সব গ্রামই তো প্রায় একরকম। সুন্দর জলাশয়, সবুজ মাঠ আর কাঁচা পাকা বাড়ির সাথে সহজ সরল মানুষদের দৈনন্দিন কাজ, সাথে পুরাতন মন্দির। না, এই গ্রামে এর সাথেও আরও কিছু যুক্ত আছে যা অন্য কোথাও নাকি সহজে খুঁজে পাবো না। গ্রামের প্রতিটি বাড়ির দেওয়াল আল্পনা দিয়ে সাজানো। গ্রামটি হলো বাংলার Alpona গ্রাম। পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে গ্রামটিকে এখানকার মানুষেরা আল্পনা দিয়ে সাজিয়ে তুলেছেন। রাজি হয়ে ছুটে গেলাম সেই গ্রামের উদ্দেশ্যে। তুলে ধরছি আপনাদের কাছে এই অনবদ্য বাংলার Alpona গ্রামকে এই ভিডিওর মাধ্যমে। শীতকালের ভোরবেলা সূর্যদেব তখন বালি স্টেশনের উপর সকালের প্রথম আলো দিয়ে রাঙিয়ে দিচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, আবার চলে এসেছি। এখন এই মুহূর্তে রয়েছি বালি স্টেশনে। হ্যাঁ, বালির মেন লাইনে না, বালির কর্ড লাইন দিয়ে মানে পাঁচ নম্বর দিয়ে আমরা এখন যাব বর্ধমানের দিকে। গিয়ে সেইখান থেকে একটা খুব সুন্দর জায়গায় যাব। দেখতে পাচ্ছেন ক্যাপ্টেন এখন হচ্ছে গিয়ে রীতিমতো ব্যস্ত রয়েছে ফোনে সবাইকে ডাকার জন্য, আর আমাদের বাকি সদস্যরা একটুখানি ওখানে রেডি হচ্ছে। তাই এইখানে বেশ ঠান্ডা আছে, খুব সুন্দর সকালটা, আস্তে আস্তে সূর্য উঠছে। এবার ট্রেনের জন্য অপেক্ষা, ট্রেন আসুক, তারপর আমরা উঠবো, উঠে আমরা এগিয়ে চলবো বর্ধমানের দিকে, ঠিক আছে। তারপর সেইখান থেকে যাব একটা একটা খুব সুন্দর জায়গা, সেই জায়গাটা কোথায় গিয়ে আমরা জানাচ্ছি, বা ট্রেনে চলতে চলতে বলছি, ঠিক আছে। তাহলে এগিয়ে যাওয়া যাক।
হাই।
এখন আমরা ট্রেনে রয়েছি, এবার এগিয়ে চলছি আমরা বর্ধমানের গড় লাইনে বর্ধমান স্টেশনের দিকে। ওইখান থেকে আমরা যাব হচ্ছে গিয়ে মানকর।
মানকর।
সেই মানকর নেমে কোথায় যাব তখন জানাচ্ছি, ঠিক আছে। আর চলুন আগে বর্ধমান পৌঁছাই, বর্ধমান পৌঁছে তারপর সেখান থেকে মানকর যাই, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে।
সকাল সাতটা আটের হাওড়া বর্ধমান কর্ড লাইনের ট্রেনে করে আমরা এগিয়ে চললাম বর্ধমান স্টেশনের দিকে। সকালের কুয়াশা কেটে গিয়ে চলবার পথে তখন সুন্দর প্রকৃতি ও গ্রামের চাষের জমির ফসলের সুন্দর গন্ধ। দেখতে দেখতে পৌঁছে গেলাম বর্ধমান স্টেশন।
ট্রেনটা খুব একটু লেট করে গেছে, তাই জন্য আমরা এখন দৌড়াচ্ছি। বর্ধমান স্টেশনে নেমে এখন আমাদের দৌড়াতে হচ্ছে। এবার দৌড়ে আমরা এবার ট্রেনে উঠবো। তা ঠিক আছে, ট্রেনে উঠে বাকি কথা বলা হচ্ছে, ঠিক আছে। চলুন দৌড়ে যাওয়া যায়।
বর্ধমান থেকে আসানসোলগামী ট্রেনে উঠে পড়েছি, কোনোভাবে দৌড়ে দৌড়ে এসেছি, আর একটু করেই ছেড়ে দিচ্ছিল, একটু ট্রেনটা লেট করেছে, পৌঁছে গেছি। উঠে এবার যাচ্ছি এখান থেকে মানকর।
কিছুটা সময় ট্রেনের যাত্রার পরেই আমরা পৌঁছে গেলাম মানকর স্টেশন।
বন্ধুরা অনেক কষ্টে তারপর নেমে পড়েছি মানকর স্টেশনে। দেখতেই পেলেন বর্ধমানে যখন পৌঁছেছি তখন প্রায় আসানসোলের ট্রেনটা ছেড়ে দেবে। কোনোভাবে সবাই মিলে দৌড়ে উঠেছি, এসে পৌঁছেছি, পৌঁছে এখন নামলাম মানকর স্টেশন। এইখান থেকে যাব লবণধার, হ্যাঁ ঠিক শুনেছেন, যেখানে আছে Alpona গ্রাম। সেই Alpona গ্রামের দিকে এবার আমরা এগিয়ে যাব। তার আগে অবশ্য একটুখানি পেট পূজা করতে হবে, কারণ সকাল থেকে সেই বেরিয়েছে, আমাদের পেট পূজা হয়নি। দেখতেই পাচ্ছেন আমাদের গ্রুপটা সব পেছনে সবাই দাঁড়িয়ে আছে, এই ক্যাপ্টেন তো আছে, বাকি সব ভাই বন্ধুরা সব থেকে, আরে ওই যে সব ওই এক ওই এক দিদি আছে, হ্যাঁ খুব বিখ্যাত সব ফটোগ্রাফার, কিন্তু অসুবিধা নেই, এরা খুব মজাদার মানুষ, সবাই একসাথে আমরা মজা করতে করতে চলে এসেছি। ঠিক আছে, চলুন সবাই মিলে এবার একটুখানি যাওয়া যাক লবণধার।
সুন্দর এই স্টেশনটি থেকে বেরিয়ে এসে বাইরের দোকান থেকে কিছুটা খাবার খেয়ে নিয়েই আমরা টোটো বুক করে এগিয়ে চললাম আমাদের আজকের গন্তব্যের দিকে। চলবার পথের দুই ধারে তখন লাল মাটির গন্ধ, সবুজ গাছপালা আর পরিষ্কার নীল আকাশ, মাথার উপরে সূর্যের সোনালি আলো। কিছুটা পরেই শাল ও সেগুন গাছের জঙ্গলের ভিতর দিয়ে এগিয়ে চললাম। সেই চলবার পথে সোনাঝুরি গাছও চোখে পড়েছিল। প্রায় চল্লিশ মিনিট যাত্রার পরে পৌঁছে গেলাম সেই বিখ্যাত বাংলার Alpona গ্রামের প্রবেশপথের সামনে। টোটো আমাদেরকে এই গ্রামের অন্নপূর্ণা মন্দিরের সামনে নামিয়ে দিয়ে চলে গেল। প্রথম দর্শনেই চোখ ফেরাতে পারলাম না মন্দিরটি থেকে। অনেক মন্দিরই তো দেখেছি, কিন্তু এরকম Alpona দিয়ে পুরো মন্দিরটিকে যেভাবে সাজানো হয়েছে তা দেখিনি। ভারতের অনেক জায়গাতেই এরকম আছে শুনেছি, কিন্তু বাংলার মাঝে এরকম এই প্রথমবার দেখলাম কোনো গ্রামে পৌঁছে।
আমরা চলে এসেছি লবণধারে, মানে যেখানে রয়েছে সেই Alpona গ্রাম। সেই মানকরে নেমে সেই বিখ্যাত Alpona গ্রামে এখন চলে এসেছি। এবার এখন আমরা সবাই এই গ্রামটা একটু ঘুরে দেখব। আসার পথে দেখলেন কি সুন্দর শাল সেগুনের জঙ্গল, সেটা পেরিয়ে এলাম।
অসাধারণ লাগছে। প্রতিটা বাড়ির সামনে মন্দিরে অসাধারণভাবে এখানে খুব সুন্দর চিত্র করে রাখা আছে, যে কারণে গ্রামটা আলপনার গ্রাম নামে খ্যাত এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন। বেশ ভালো লাগছে। চলুন জায়গাটাকে ভালো করে ঘুরে দেখা যাক।
বাংলার এক সুন্দর গ্রাম লবণধার, যা Alpona গ্রাম নামে পরিচিত, একদিনে ঘুরতে যাওয়ার এক সুন্দর জায়গা। পূর্ব বর্ধমানের লবণধার অদ্ভুত সুন্দর একটা আদিবাসী গ্রাম, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এই গ্রামের প্রধান বিশেষত্ব হল প্রতিটা বাড়ির দেওয়ালে Alpona আঁকা। এছাড়া কাছাকাছি যে জঙ্গলটি রয়েছে সেখানে ময়ূর এবং বাঁদরের দেখাও মেলে। কিন্তু আমাদের আজকের ভ্রমণ প্রধানত এই গ্রামের সৌন্দর্যের সাথে গ্রাম্য প্রকৃতি কতটা সুন্দর সেটাই দেখবার। চলুন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এই গ্রামটিকে এবং পরিচয় করিয়ে দিই এখানকার গ্রামের এই Alpona শিল্পের সাথে। প্রাণবন্ত হয়ে উঠছিল আমাদের সামনে এই Alpona গ্রাম। গ্রামের গৃহপালিত পশু থেকে শুরু করে সবুজ সুন্দর প্রকৃতি এবং সেই প্রকৃতির মাঝে সূর্যের মিষ্টি আলোর খেলা। এই গ্রামে একটি সুন্দর জলাশয় রয়েছে। এবারে এগিয়ে গেলাম সেই দিকে।
বন্ধুরা, এই গ্রামের ঠিক সামনে একটা সুন্দর পুকুর আছে এবং তার সামনে এসে দাঁড়িয়ে আছি। অসাধারণ লাগছে পরিবেশটা। সেই পুকুরে আবার দেখতে পাচ্ছেন এই হাঁস রয়েছে, আর তার চারপাশে পরিবেশটা বেশ অসাধারণ। আমার তো দারুণ লাগছে। হ্যাঁ, তবে আসা একটু কষ্টকর আছে, কিন্তু যদি মনে করেন খুব সুন্দর জায়গায় যাব, তাহলে সেই কষ্টটা কিন্তু কোনো কষ্টই মনে হবে না। চলে আসুন একটি বেলা, সকাল সকাল চলে আসুন, বেশ ভালো লাগবে। পুরো ঘুরে নিন গ্রামটা, তারপরে তার সাথে এই প্রকৃতি অসাধারণ এক কথায়। ঠিক আছে, চলুন আরও জায়গাটাকে ভালো করে দেখে নেওয়া যাক।
শুধু গ্রামের Alpona শিল্পই নয়, এখানকার প্রকৃতি সেও তার সামনে আপনাদেরকে অনায়াসেই বসিয়ে রাখতে পারে মনের শান্তির আমেজ এনে দিয়ে।
প্রকৃতি দর্শন করে এবার গ্রামের Alpona শিল্প দেখতে গ্রামের ভিতরে প্রবেশ করে গেলাম। যত ঘুরে দেখছি ততই মুগ্ধ হচ্ছিলাম। অসাধারণ ছবি ও Alpona দিয়ে গ্রামের প্রতিটি বাড়ির দেওয়াল সাজানো হয়েছে। একই সাথে গ্রামের পথকে সুন্দর ও পরিষ্কার করেও রাখা হয়েছে।
পাচ্ছেন চারদিকে কি সুন্দর দেওয়ালে, বাড়ির দেওয়ালগুলোতে এত সুন্দর করে একবারে পুরো অসাধারণভাবে পুরো আলপনার মতো করে ছবি দেওয়া আছে। গ্রামের প্রতিটা বাড়িতে এরকম দেওয়ালে এখানকার লোকেরা ছবি এঁকে রেখেছে এবং গ্রামটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। এই লবণধারের এই Alpona গ্রাম অসাধারণ, অপূর্ব, এক কথা বলতে গেলে অনবদ্য। আসুন আপনারা একবার দেখে যান যে আমাদের বাংলাতেও এত সুন্দর একটা গ্রাম আছে।
ঘুরে বেড়াচ্ছিলাম। পুরাতন বাড়িঘরের সাথে এখানকার আধুনিক যন্ত্রপাতি এবং স্থাপত্যের সাথে পরিচয়ও ঘটছিল। কিভাবে এখানে পৌঁছাবেন সেটা তো দেখলেন, তবুও আরও কিভাবে এখানে আসা যাবে তা আমি ডিসক্রিপশনে দিয়ে দেব। একই সাথে বলবো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে আগামী দিনে এরকম জায়গার খোঁজ আপনাদেরই এই প্রিয় চ্যানেল থেকে পেতে পারেন। একই সাথে আপনাদের প্রিয় মানুষদের কাছেও পৌঁছে দেবেন এই ভিডিও ও চ্যানেলটিকে।
আমার পেছনে একটা এখানকার প্রাথমিক বিদ্যালয়, সেই বিদ্যালয়টাকেও খুব সুন্দরভাবে দেওয়ালটাকে খুব সাজিয়ে রাখা হয়েছে, যাতে এখানে বাচ্চারা পড়তে আসলে তাদেরও পড়তে ভালো লাগে বা পরিবেশটাকেও তারা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারে সেই শিক্ষাটাও পায়। খুবই অসাধারণ ব্যাপার, দারুণ লাগছে কিন্তু।
ঘুরে দেখছিলাম আধুনিকতার যুগেও পুরাতন গ্রাম্য পরিবেশের অনেকটাই এখানে ধরে রাখা হয়েছে। দেখছিলাম সেই সুন্দর পরিবেশকে, একদিকে মাটির বাড়ি, আবার ঠিক তারই পাশে আধুনিক স্থাপত্য।
গ্রামের অনেক ভেতরে চলে এসেছি, বেশ ভালো লাগছে, দেখতে পাচ্ছেন তো চারদিকে একটা শহরের সেই কোলাহল মুক্ত পরিবেশ, ঠান্ডা পরিবেশ, সেই যানবাহনের ক্যাচার ম্যাচার নেই, একটা অসাধারণ দৃশ্য। আর তার সাথে এই অসাধারণ গ্রাম্য পরিবেশ আর দেওয়ালে এই Alpona.
এই সুন্দর পরিবেশ সাথে শিল্প সব দেখছিলাম এবং নিজেকেও সেই পরিবেশের সাথে মানিয়েও নিচ্ছিলাম। এখানে শুনেছিলাম একটি প্রাচীন মন্দিরও রয়েছে। এই সুন্দর পরিবেশের মাঝে এবারে সেদিকেই এগিয়ে চললাম। গ্রামের প্রাথমিক চিকিৎসালয় সাথে আধুনিক মন্দিরের পাশ দিয়ে এগিয়ে পৌঁছালাম সেই প্রাচীন মন্দিরটির সামনে। প্রবেশ করে গেলাম সেই মন্দির প্রাঙ্গণে।
বন্ধুরা, এখন দাঁড়িয়ে আছি সেই প্রায় দুশো পঁচাত্তর বছরের মতো প্রায় পুরনো সেই মন্দিরের সামনে। ওখানে সেই শিব মন্দির আছে, আর আমার পেছনে এই যে সব ছবি তুলছে, এইখানে নারায়ণ মন্দির আছে। এইখানকার কিন্তু এটা খুব বিখ্যাত জায়গা। একবার আসলে পরে এই জায়গাটা অবশ্যই গ্রামের ভেতরে ঢুকে দেখে নেবেন।
মন্দির দর্শন করে একটু এগোতেই দেখলাম সম্পূর্ণ মাটির তৈরি দোতলা একটি বাড়ি। সত্যি অবাক লাগলো। শুনেছিলাম এরকম বাড়ির কথা, কিন্তু চোখের সামনে এই প্রথমবার দেখছি। বিকেলের নরম আলো তখন গাছের ফাঁক ফোকর দিয়ে উঁকি দিচ্ছে। ঠিক তখনই দেখতে পেলাম ধান ঝাড়াইয়ের কাজ চলছে। সত্যি দুর্দান্ত লাগছিল।
বন্ধুরা, কেমন দেখলেন এই Alpona গ্রাম? আশা করি আপনাদের ভালো লেগেছে। এরকম সুন্দর আরও জায়গার ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি আপনাদের কাছে, তাই সাথে থাকুন আর দেখতে থাকুন আমাদেরই এই প্রিয় চ্যানেলটিকে। আর হ্যাঁ, যদি ভালো লাগে চ্যানেলটিকে একটু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন আর আপনাদের প্রিয় মানুষদের কাছে পাঠিয়ে দিন, শেয়ার করে দিন। ঠিক আছে, চলুন দেখা হচ্ছে আগামী পর্বে খুব তাড়াতাড়ি।
আকাশের লালচে সোনালি আলোর আভা জানান দিল সন্ধ্যের আগমন। এবার যে এই সুন্দর প্রকৃতিকে ছেড়ে ফিরে যেতে হবে বাড়ির পথে। খুব তাড়াতাড়ি আমি আবার ফিরে আসছি আগামী ভিডিওতে নতুন কিছুর সন্ধান নিয়ে। তাই সাথে থাকুন আমাদের আর দেখতে থাকুন আপনাদেরই এই প্রিয় চ্যানেলটিকে।
দিনের শেষে একটাই কথা বলার, ভালো থাকুন, সুস্থ থাকুন, সাথে আপনার পরিবেশকে পরিষ্কার রাখুন, সাথে নিজের মন যেটা বলছে সেটাই করুন, নিজের সাথে সবার মনে আনন্দ ছড়িয়ে দিন।